৫ বছর বয়সী পর্যন্ত শিশুর সঙ্গে যখন কথা বলবেন, তার সঙ্গে কিন্তু সম্পূর্ণ মনোযোগ দিয়ে কথা বলতে হবে। বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশন শিশু কিন্তু এই বয়স থেকেই অনুকরণ এবং অনুসরণ করতে শুরু করে, তাই সেই ব্যাপারে যথাযথ খেয়াল রাখবেন। সাধারণ কথার সাথেও যে অনেক আবেগ লুকিয়ে থাকে, অনেক অনুভূতি লুকিয়ে থাকে, তা কথার মধ্য দিয়েই তাকে বোঝাতে হবে। সাধারণ কথাকেই একটু ভঙ্গিমার সাথে আবেগ দিয়ে শিশুর সঙ্গে বলতে হবে। রাগ এবং আবেগ নিয়ন্ত্রণ কিন্তু এই বয়স থেকেই সংযত রাখা প্রয়োজন। কখনো কখনো তাই তার ব্যাপারে দৃঢ় হতে হবে। ৫ বছর বয়সী শিশুদের সঙ্গে কথা বলার জন্য ধৈর্যের সাথে কথা বলতে হবে এবং তার প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক প্রশ্নগুলোর যথাযথ উত্তর দিতে হবে। তার ব্যক্তিগত পছন্দকে গুরুত্ব দিতে হবে এবং তার ব্যক্তিগত পছন্দ যাতে নির্দিষ্ট করতে পারে তার জন্য দু তিনটে বিষয় থেকে, দু তিনটে বস্তু থেকে যে কোনো একটি তাকে চুজ করতে দিতে হবে এবং চুজ করে নিতে বলতে হবে। ৫ বছর পর্যন্ত বয়সী শিশুদের সঙ্গে কথা বলার জন্য চোখে চোখ রেখে কথা বলতে হবে। আপনি কাজে ব্যস্ত থাকলেও তার কথাগুলো যে শুনছেন সেটি তাকে বোঝাতে হবে। তার কথা উত্তর প্রশ্ন শুনে শুনে হ্যাঁ হ্যাঁ ইত্যাদি বলে বলে তার কথাগুলোর রেসপন্স করতে হবে। তাকে কারণে অকারণে মাঝে মাঝে প্রশ্ন করতে পারেন। তার কৌতূহল বাড়ানোর জন্য তাকে আরো প্রশ্ন করবেন। চারপাশে সে কি দেখছে, বিদ্যালয়ে সে কি দেখছে, বাড়িতে সে কি দেখছে, ঘরের মধ্যে সে কি কি দেখছে, কি খেয়েছে, এগুলো তাকে ভেবে ভেবে মনে করে করে বলতে বলবেন এবং তাকে ছোট অবস্থা থেকে এগুলি বলতে অভ্যস্ত করাবেন। প্রয়োজনে যথাযথ সাহায্যও করবেন। কখনো কখনো তাকে গল্প বলবেন এবং মাঝে মাঝে তার কাছ থেকেও গল্প শুনবেন। সে গল্প প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক যে কোনো হতে পারে, কিন্তু তার বলা গল্পগুলোকে শুনবেন। যে গল্প হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই অসামঞ্জস্য হতে পারে, কিন্তু তাও সেই গল্পগুলি শোনা খুবই গুরুত্বপূর্ণ। নৈতিক আচরণের নিয়মে তাকে অভ্যস্ত করাবেন। বাড়ি, বিদ্যালয়, বাজার, বাইরের লোক, আত্মীয়, পরিবারের লোক ইত্যাদি বুঝিয়ে স্থান কাল পাত্র বোঝাবেন, যা কাজের মধ্যে দিয়ে শিশু বুঝবে। কেননা এই সময় থেকেই শিশু বাইরের জগতের সঙ্গে মিশতে শুরু করে। তাই এগুলোর সামঞ্জস্য বজায় রাখা এবং সেগুলি বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ।
সে কোন পরিবেশে কথা বলছে, কার সঙ্গে কথা বলছে, কোন জায়গায় কথা বলছে, কোন কথাটা কোথায় বলতে হবে, কার সামনে বলতে হবে, সেগুলো সে অভ্যস্ত হবে। শিশুকে এই বয়সে নতুন কিছু তৈরিতে সবসময় উৎসাহিত করবেন। যে অ্যাক্টিভিটিগুলো শিশু পছন্দ করে সেই অ্যাক্টিভিটিগুলো মাঝে মাঝে পুনরাবৃত্তি করবেন। তাকে যেমন নতুন নতুন অ্যাক্টিভিটি করাবেন, সাথে সাথে তার পছন্দের অ্যাক্টিভিটিগুলোকেও রিওয়ার্ড রিইনফোর্সমেন্ট দিয়ে উৎসাহিত করবেন এবং সেগুলি যাতে আরো ভালো করে করে তার জন্যেও তাকে বলবেন, তার ভালো কাজগুলোকে বাহবা দেবেন। এই ছিল আজকের বিষয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শিশুর বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টেও দিতে পারেন।